আজকে আমরা কষে দেখি পনেরোর তিনের দাগের দশ থেকে অঙ্কগুলো শুরু করছি। দেখো তিনের দাগের দশ কি বলেছে, এটা কিন্তু খুব ভালো করে করবে পরীক্ষার জন্য। তিনের দাগের দশ, এ স্কোয়ার বাই বলা আছে x minus a plus b square by x minus b, c square by x minus c, তার সঙ্গে আছে a plus b plus c, এরপর নিচে a by x minus a, b by x minus b R c by x minus c. কি চাইছে? এইটাকে আমাদের সরল করতে বলেছে। দেখো কিভাবে আমরা সরলটা করব। এই যে এ বি আর সি আছে দেখতে পেয়েছো, এই প্রথমটার সঙ্গে আমরা এ কে রাখবো, দ্বিতীয়টার সঙ্গে বি কে রাখবো, আর এইটার সঙ্গে আমরা সি কে রাখবো। শুধু এইটি তুমি প্রথম করবে। কি করছে দেখো, a square by x minus a আর এই যে প্লাস এ ঠিক তার কাছে রাখো, plus b square by x minus b তার কাছে রাখো তুমি প্লাস বি কে, আবার c square by x minus c তার কাছে থাকবে প্লাস সি। শুধু এইটুকু কাজ, আর বাকি যা আছে তুমি লিখে দাও। A by x minus a, b by x minus b R c by x minus c, এটা নিচে আছে। আচ্ছা সমান, দেখো এই যে কাছে আমরা রেখেছি, তাহলে এইটার জন্য আমরা লসাগু করব, এইটার জন্য, এইটার জন্য, মানে প্রত্যেকটার আলাদা আলাদা করে আমরা লসাগু করব। তাহলে এইটার জন্য যখন লসাগু করবে তুমি নিশ্চয়ই এক্স মাইনাস এ আসবে লসাগুতে, এই যে এক্স মাইনাস এটা লসাগুতে আসবে। তাহলে এইটার সঙ্গে এইটা মিলে গেছে, উপরে থাকবে কত এ স্কোয়ার প্লাস এটা একা আছে দেখো এ, তাহলে এ এর সঙ্গে এই লসাগুটা শুধু গুণ করে দাও, a x plus a minus a minus এর সঙ্গে এ গুণ এ স্কোয়ার, বা তুমি এইটার সঙ্গে এইটাও গুণ করতে পারো, একই তো জিনিস, এটাই তো লসাগুতে এসছে। তাহলে a x plus a minus a minus এর সঙ্গে এ গুণ করো এ স্কোয়ার, এইভাবে প্রত্যেকটাই করো। আবার এক্স মাইনাস বি দেখো, বি স্কোয়ার বসে গেল, প্লাস বি এর সঙ্গে এটা গুণ করে দাও, বি এক্স প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, আবার প্লাস এইটার জন্যে এক্স মাইনাস সি, তাহলে উপরে থাকবে কত C square plus C X প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার। ঠিক আছে, লসাগুটা বোঝা গেছে। এরপর নিচে যা আছে লিখে দাও, A by X minus A, B by X minus B, R C by X minus C. এরপর দেখো plus A square minus A square, plus B square minus B square, plus C square minus C square কেটে যাচ্ছে। কি থাকছে এখানে? থাকছে এ এক্স বাই এটা, এখানে থাকছে বি এক্স বাই, এখানে থাকবে সি এক্স বাই। প্রত্যেকটার দেখো একটা করে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও আছে, এখানেও আছে। আমরা যদি এক্সটাকে কমন নিই, দেখো প্রত্যেকটার এক্স আছে, তুমি এক্সটাকে কমন নিয়ে বাইরে বার করে দাও, তাহলে এখান থেকে যদি একটা এক্স নাও থাকবে এ, আর নিচে যা আছে এক্স মাইনাস এ প্লাস এই এক্সটা কমন নিয়েছি, তাহলে B by X minus B, পরেরটা হবে C by X minus C, আর নিচে কি আছে এইটা A by X minus A, B by X minus B, C by X minus C. এইটাকে তুমি ব্র্যাকেট দিয়ে দাও। দেখো উপর আর নিচ দেখতে পেয়েছো সমান হয়ে গেছে, উপরে যেটা আছে নিচে সেইটাই চলে এসছে। দেখো তাহলে কেটে দাও, উপর আর নিচ কেটে যেয়ে কি থাকছে, শুধু এই এক্সটা থাকছে, তাহলে এইটাই হয়ে যাচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, এইটাই আমাদের উত্তর। তাহলে অঙ্কটা খুব ভালো করে করবে, আবার বলছি এটা কিন্তু পরীক্ষায় তোমাদের আসে। শুধু এই জিনিসটা মনে রাখবে, প্রথমটার সঙ্গে তুমি এ কে রাখো, তারপরে যে বি আছে ওই জন্য বি কে রাখো, এখানে সি আছে তার কাছে তুমি সি কে রাখো, দিয়ে প্রত্যেকটার জন্য লসাগু করো আলাদা আলাদা করে, এই যে তখন দেখবে এ স্কোয়ার কেটে যাবে, বি স্কোয়ার কেটে যাবে, সি স্কোয়ারটাও কেটে যাবে, যেটা থাকবে তুমি এক্সটা কমন নিয়ে নাও, তখন দেখবে উপর আর নিচ সমান হয়ে যাচ্ছে, তাহলেই তুমি পেয়ে যাবে এটার মান এক্স। ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে যাচ্ছি তিনের দাগের এগারো। দেখো তিনের দাগের এগারোটা কি বলেছে, এইটাও স্টার দিয়ে রাখবে একবারে।
A square plus B square, A square plus B square, তার নিচে আছে A square minus B square, তারপর minus A square minus B square, তার নিচে আছে A square plus B square, এইটা ব্র্যাকেট ভাজিত A plus B by A minus B, আবার minus A minus B by A plus B bracket গুণিত এ বাই বি আর আছে প্লাস বি বাই এ, এইটা আমাদের বলে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে কি করবে দেখো, এখানে এই যে বিয়োগ আছে, তাহলে এইটাকে তোমাকে লসাগু করতে হবে, এইটাকেও লসাগু করতে হবে, আর এইটাকেও লসাগু করতে হবে, বাকি যা আছে সব থাকবে। তাহলে প্রথমে তুমি শুরু করো এইটা, লসাগুতে কে আসবে? এই দুটিই আসবে, A square minus B square, তার সঙ্গে আসবে A square plus B square, এইটি লসাগুতে আসবে। এইটার সঙ্গে এইটা মিলে গেছে, এইটার সঙ্গে এইটা কি হবে? গুণ হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে A square plus B square গুণ করলে কত হয়? A square plus B square তার হোল স্কোয়ার হয়ে যাবে। যদি তোমাকে বলা হয় এ এর সঙ্গে এ গুণ করো, তাহলে এ স্কোয়ার হবে, ওই জন্য এইটা আর এইটা গুণ করা মানেই তার স্কোয়ার, মাইনাস এটার সঙ্গে এটা মিলে গেছে, এটার সঙ্গে এটা গুণ, তাহলে A square minus B square তার হোল স্কোয়ার হয়ে যাবে। দুবার আছে, গুণ করো স্কোয়ার। এরপর ভাজিত, ব্র্যাকেট শুরু, আবার তুমি লসাগু করো, এ মাইনাস বি তার সঙ্গে আসবে এ প্লাস বি, এইটা আসবে, এইটার সঙ্গে এইটা মিলে যাচ্ছে, মানে দেখো নিয়মটা কি, এইটার সঙ্গে এইটা কি করতে হয়, প্রথমে ভাগ করতে হয়, ভাগ করা মানে এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, এইটা থাকছে, এইটার সঙ্গে উপরটা গুণ করো, তাহলে এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস গুণ করা মানে আমরা পাবো এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এইটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, দেখো এটার সঙ্গে এটা মিলে যাচ্ছে, এটার সঙ্গে এটা গুণ, এই যে এইটা, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়ে গেল। এইটার ব্র্যাকেট দেওয়ার দরকার নাই। এরপর গুণিত, আবার ব্র্যাকেট শুরু, এ বি লসাগুতে আসবে, বি এর সঙ্গে বি মিলে গেছে, এ এর সঙ্গে এ গুণ করো এ স্কোয়ার প্লাস এ এর সঙ্গে এ মিলে গেছে, বি এর সঙ্গে বি গুণ বি স্কোয়ার, কমপ্লিট।
দেখো এরপর কি করবে, আচ্ছা এখানে যে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা কার সূত্র বলো? এইটা বলতে পারলেই এইটা হয়ে যাবে। দেখো একই জিনিস, এখানে এ এর জায়গায় আছে এ স্কোয়ার, বি এর জায়গায় আছে দেখো বি স্কোয়ার। এই সূত্রটা যদি মনে থাকে তাহলে এইটাও তুমি করতে পারবে। আচ্ছা আমি একটু বলে দিই, ফোর এ বি সূত্র মনে পড়ছে কি ছিল? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। যদি এখানে মাইনাস থাকে তখন ফোর এ বি, আর যদি এখানে প্লাস থাকে তখন তার সূত্র হয় two into A square plus B square. মনে পড়ছে সূত্রটা? তাহলে এইটা আমাদের ফোর এ বির সূত্র। দেখো এইটা, এই যে এইটা, তাহলে এইটাও আমরা লিখবো কি ফোর এ বি, শুধু এখানে ফোর এ এর জায়গায় আছে এ স্কোয়ার, বি এর জায়গায় আছে বি স্কোয়ার। দেখে নাও ফোর এ বি সূত্র যা হয় সব একই আছে। দেখো এইটা ফোর এ বি সূত্র, শুধু এখানে এ এর জায়গায় এ স্কোয়ার আছে, বি এর জায়গায় বি স্কোয়ার, আমি সেটাই করেছি। নিচে এইটা যা আছে রেখে দাও, A square minus B square into A square plus B square ভাজিত। দেখো এইটা ফোর এ বি, তাহলে ফোর এ বি, এটা কার সূত্র? A plus B into A minus B, তাহলে A square minus B square আমরা বলতে পারবো A square minus B square গুণিত এইটি যা আছে, ঠিক আছে। এরপর কি করবে? প্রথমে দেখো এই ভাজিত যেটা আছে এই ভাগের কাজ আগে করতে হবে তোমাকে। তাহলে ভাজিতকে গুণিত করতে গেলেই এইটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে। তাহলে four A square B square, তার নিচে যা আছে A square minus B square into A square plus B square দিয়ে ভাজিতকে গুণিত করে দাও। এইটা উপরে লিখো A square minus B square, তার নিচে লিখো এইটা, আর এইটা যা আছে A square plus B square, নিচে আছে এ বি, ঠিক আছে। ভাজিতকে গুণিত যখনই করবে এইটা উল্টে যাবে। এরপর তুমি কাটাকুটিটা করো। আচ্ছা এগুলোকে ব্র্যাকেট দিয়ে দাও, দিয়ে আমরা কাটাকুটিটা করব। কি কাটছে দেখো তো, আমরা দেখতে পাচ্ছি এইটার সঙ্গে এইটা কাটছে, এইটার সঙ্গে এইটা, চারের সঙ্গে চার, এ স্কোয়ার বি স্কোয়ার, দেখো এখানেও আছে এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, গুণ করো, বা তুমি চাইলে এ বির সঙ্গে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যে একটা এ বি থাকবে, এই এ বির সঙ্গে এই এ বিটা কেটে যাবে, মানে কাটাকুটিটা তুমি এইভাবেও করতে পারো। এ বির সঙ্গে এ বি গুণ করো, এ স্কোয়ার বি স্কোয়ার, এই এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাচ্ছে, মানে তুমি সব কেটে দিয়ে কি থাকবে, উপর আর নিচ যখন কেটে যায় তার মান এক হয়, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে এক। ঠিক আছে, অঙ্কটা দেখে নাও। চলো নেক্সট আমরা চলে যাচ্ছি বারোর দাগে। দেখো বারোর দাগের যে অঙ্কটা বলেছে এই অঙ্কটাকে আমাদের সরল করতে হবে। তাহলে কি করবে, এইটা দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। এইটা তুমি, আমি একটু সাজিয়ে লিখে দিচ্ছি, দেখো বি প্লাস সি, এটাকে তুমি ব্র্যাকেট দাও, দিয়ে এটা লিখো B plus C minus A, এই টোটালটার নিচে লিখো বিসি, এইটাও যা এইটাও তা, ঠিক আছে, বিসিটা গোটাটার নিচে তুমি লিখো। আর একই রকম ভাবে সি প্লাস এ, তার সঙ্গে আছে C plus A minus B, তার নিচে তুমি লিখে দাও সি এ, আর এ প্লাস বি তার সঙ্গে লিখো A plus B minus C, আর নিচে লিখো এ বি। ঠিক আছে, এরপর এইটাকে তুমি লসাগু করে দাও, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। দেখো এই অঙ্ক আমি কিন্তু আগেও করে এসেছি, মনে পড়ছে তো? তাহলে আমরা লসাগুতে যেটা করব, কে আসবে বলো, এ বি সি দেখো আছে, এ আছে এ লিখো, বি আছে বি, তার সঙ্গে সিও আছে, মানে লসাগুতে আমাদের আসবে এ বি সি। বিসির সঙ্গে বিসিটা মিলে গেছে, এর সঙ্গে উপরটা গুণ হবে, তাহলে এ ইন্টু এটা যা আছে লিখে দাও, B plus C B plus C minus A plus C এর সঙ্গে সি এ মিলে গেছে, বি এর সঙ্গে উপরটা গুণ করো, তাহলে B into C plus A যা আছে C plus A minus B, এরপর প্লাস এ বির সঙ্গে এ বিটা মিলে গেছে, সি এর সঙ্গে উপরটা গুণ করো, তাহলে C into A plus B R A plus B minus C, এইটা তোমাকে একটু গুণ করতে হবে। তাহলে গুণটা তুমি যেভাবে খুশি করতে পারো, প্রথমে দেখো, একবারে তুমি তিনটাকে গুণ করতে পারবে না, এটাকে রাখো, আগে এই দুটার গুণ করো, বি রেখে এই দুটার গুণ করো, সি রেখে এই দুটার গুণ করো, তারপর মানে শেষে এ এর সঙ্গে গুণ করো, বি এর সঙ্গে, সি এর সঙ্গে। ঠিক আছে, আমরা ধাপে ধাপে করব। প্রথমে দেখো এটাকে রাখছি, ব্র্যাকেট শুরু, বি দিয়ে এই তিনটাকে গুণ করো, প্লাস সি দিয়ে এই তিনটাকে গুণ করো, তাহলে বি এর সঙ্গে B, B square plus B C, এরপর বি এর সঙ্গে এ, প্লাসে মাইনাসে মাইনাস বি এ, এরপর সি দিয়ে সি বি প্লাস সি এর সঙ্গে সি, সি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস সি এ বা এ সি, এটা হয়ে গেল, এই গুণটা আমাদের হয়ে গেল। পরের লাইনে আমরা এ দিয়ে এটাকে গুণ করব, এরপর প্লাস বি ব্র্যাকেট শুরু, এই দুটা, তাহলে সি এর সঙ্গে C, C square, C A minus C B, এরপর এ দিয়ে A C plus A square R minus A B, এটা হয়ে গেল। এরপর প্লাস সি ইন্টু ব্র্যাকেট শুরু, তাহলে এ এর সঙ্গে A, A square plus A B minus A C, এরপর প্লাস বি এ, তারপর প্লাস বি স্কোয়ার আর মাইনাস বিসি, ব্র্যাকেট শেষ। আর নিচে যেটা ছিল আমাদের কি ছিল, এবিসি, এইটি আছে। ঠিক আছে, এরপর তুমি গুণটা করো, এ দিয়ে এই সবটা গুণ করো, বি দিয়ে এইটা, সি দিয়ে এইটা। আচ্ছা, তার আগে এখানে দেখে নাও কিছু কাটাকাটি করা যাচ্ছে নাকি। ব্র্যাকেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো কিছু কাটছে নি, সব আলাদা আলাদা আছে। তাহলে আমরা শুধু গুণ করব এখানে এ বি স্কোয়ার, শুধু একটা এ এখানে গুণ করে দাও, এ বি সি, এরপর প্লাসে মাইনাসে মাইনাস বি এর সঙ্গে এ গুণ, তাহলে বি এ স্কোয়ার বা এ স্কোয়ার বি একই জিনিস, এইটা plus A C B plus A C square minus A square C হয়ে গেল এ দিয়ে, প্লাস এরপর বি দিয়ে B C square plus A B C minus C B square plus A B C, এরপর প্লাসে প্লাসে plus B A square, এখানটা থেকে শুরু করো বি এ স্কোয়ার আর মাইনাস এ বি স্কোয়ার, এরপর সি দিয়ে plus C A square plus A B C minus A C square plus A B C R plus B square C minus B C square. দেখে নাও, আঙুল দিয়ে দিয়ে এইভাবে গুণটা তোমরা করবে যাতে একটাও না ছাড়া হয়ে যায়। আর নিচে এবিসিটা আছে। দেখো উপরে কি আসছে, উপরে কিন্তু অনেক কিছু কেটে যাবে, শুধুই এবিসি গুলো থাকবে। দেখো এ বি স্কোয়ার, এখানে আছে প্লাস এ বি স্কোয়ার, এখানে দেখতে পেয়েছো মাইনাস এ বি স্কোয়ার কেটে যাচ্ছে, সব দেখো কেটে যাবে শুধু এবিসি বাদ দিয়ে। আচ্ছা A square B minus A square B, এই যে প্লাস এ স্কোয়ার বি কেটে যাচ্ছে, এসি স্কোয়ার প্লাস আছে, এসি স্কোয়ার দেখো আর কোথাও আছে, এই যে এখানে এসি স্কোয়ার কেটে যাচ্ছে। আচ্ছা minus A square C plus A square C কেটে যাচ্ছে, প্লাস বিসি স্কোয়ার, আর দেখো মাইনাস বিসি স্কোয়ার, এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, মাইনাস সি বি স্কোয়ার, আর এই যে প্লাস সি বি স্কোয়ার কেটে যাচ্ছে। তাহলে যেটা থাকছে এবিসি দেখো সব আছে, এখানে এবিসি, এখানে A B C, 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 মোট কটা আছে দেখো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা আছে। তাহলে তুমি লিখো ছয় এবিসি আর নিচে আছে এবিসি, তাহলে ছটা এবিসি যোগ সিক্স এবিসি আর নিচে আছে এবিসি, এবিসির সঙ্গে এবিসি কেটে দাও, থাকছে কত ছয়। তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে ছয়। ঠিক আছে, অঙ্কটা শুধু এইটাকে লসাগু করে এইটা তোমাকে গুণটা ঠিকঠাক করে করতে হবে। গুণটা যদি ঠিকঠাক করে করতে পারো, দেখো সব কেটে যেয়ে শুধু এবিসি থাকবে, তাহলে আমাদের উত্তর, আর কিছুই নেই অঙ্কটাই। ঠিক আছে, একবার অঙ্কটা ভালো করে দেখে নাও। চলো এরপর আমরা চলে যাচ্ছি তেরোর দাগের যে অঙ্কটা আছে, দেখো দেখো তেরোর দাগের অঙ্কটা ঠিক আটের দাগ আর নয়ের দাগের যে অঙ্কগুলো আমরা করে এসেছি সেই একই টাইপের অঙ্ক। কি করব, এখানে দেখো এক্স মাইনাস ওয়াই আছে, এখানে আছে ওয়াই মাইনাস এক্স, ঠিক আছে, একটা মাইনাসের এপাশ ওপাশ করা আছে, এক্স মাইনাস জেড আছে, এখানে আছে জেড মাইনাস এক্স, এখানে ওয়াই মাইনাস জেড, এখানে জেড মাইনাস ওয়াই। তাহলে এইগুলোকে আমাদের সমান করতে হবে। সেখানে আমি বলে এসেছি এ বি, বি সি আর সি এ মনে রাখতে। তাহলে এখানে কি আছে তুমি মনে রাখবে এক্স ওয়াই, Y Z R Z x, এই যে A B B C C A, দেখো এই জিনিসটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে এইটাকে তুমি সাজিয়ে লিখতে পারবে, মানে X minus Y, Y minus Z আর জেড মাইনাস এক্স, এই তিনটা জিনিস আমরা এখানে রাখবো। তাহলে Y square plus Y Z plus Z square, নিচে দেখো এক্স মাইনাস ওয়াই এইটা আছে, এক্স মাইনাস জেড আছে এখানে, আমরা বলেছি প্রথমে জেড রাখবো তারপর এক্স রাখবো, তাহলে একটা মাইনাস আমাদের কমন নিতে হবে, এক্স মাইনাস ওয়াই আর Z minus X. Clear? A B B C C A এই আকারে যেমন এখানে তুমি রাখতে পারো সেইভাবে দেখো। এরপর একটা দেখো, এখানে আমি কিছু লিখছি না এখন, Z square plus Z X plus X square, এরপর নিচে এই যে ওয়াই জেড আছে, পরপর দেখো Y Z Y Z, Y minus X আছে, আমাদের দরকার এক্স মাইনাস ওয়াই, এই যে দেখো এক্স মাইনাস ওয়াই আছে এখানে, তাহলে এইটাকেও আমরা এক্স মাইনাস ওয়াই করব, তাহলে ওয়াই মাইনাস জেড আর এইটাকে করে দাও এক্স মাইনাস ওয়াই, এটা মাইনাস আমরা কমন নিচ্ছি, তাহলে প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে কি হয় মাইনাস, এখানে তুমি প্লাস লিখতে পারো, এখানে মাইনাস, পরের লাইনে দেখো সেই প্লাস মাইনাসে মাইনাসই তোমাকে করতে হবে, তাহলে একবারই তুমি মাইনাসটা করে দাও এইটা, তাহলে এই যে Z minus X Z minus X মিলে গেছে, জেড মাইনাস ওয়াই আছে, আমরা বলেছি ওয়াই মাইনাস জেড করব, তাহলে এখান থেকেও একটা মাইনাস তোমাকে কমন নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করছি, X square plus X Y plus Y square, নিচে তুমি জেড মাইনাস এক্স রাখো আর এইটাকে করো ওয়াই মাইনাস জেড, তাহলে একটা মাইনাস আমরা কমন নিয়েছি, এখানে মাইনাসটা লিখে দাও। দেখো এক্স মাইনাস ওয়াই দুটি আছে, জেড মাইনাস এক্স আছে, ওয়াই মাইনাস জেড আছে, দেখতে পেয়েছো? তাহলে এই মাইনাসটা তুমি এখানেও রাখতে পারো বা এইটাকে তুমি একবারে প্রথমে রেখে দাও, ব্যাপারটা কিন্তু একই। এরপর আমাদের লসাগুটা করতে হবে, লাইন টেনে দাও, তাহলে X minus Y Z minus X আর আসবে ওয়াই মাইনাস জেড। দেখো এই তিনটা ছাড়া আর কেউ নাই, এই তিনটাই দেখো ঠিক আছে। এরপর লসাগুর নিয়মটা কি, এইটার সঙ্গে এই দুটা মিলে গেছে, এইটার সঙ্গে উপরটা গুণ হবে, তাহলে এই মাইনাসটা প্রথমে তুমি রেখে দাও, ওয়াই মাইনাস জেড তার সঙ্গে গুণ হবে এইটা Y square plus Y Z plus Z square, আবার মাইনাস এই দুটার সঙ্গে এই যে Y minus Z Y minus Z X minus Y X minus Y, এই দুটার সঙ্গে এই দুটা মিলে গেছে, এইটার সঙ্গে এটা গুণ, তাহলে জেড মাইনাস এক্স তার সঙ্গে Z square plus Z X plus X square এইটা, আবার মাইনাস এই দুটার সঙ্গে এই দুটা মিলে গেছে, এইটার সঙ্গে এইটা গুণ, দেখতে পাচ্ছ? তাহলে এক্স মাইনাস ওয়াই তার সঙ্গে হবে এইটা X square plus X Y plus Y square এইটা, ঠিক আছে? যেমন ভাবে আমরা আটেরটা করে এসেছি সেই একই টাইপের, দেখো আট আর নয় সেই একই টাইপের অঙ্ক। আচ্ছা মাইনাস থাক, এইটা দেখে বলতো এটা কার সূত্র? আমরা এত বড় গুণ আর করবো নি, এইটা দেখে কিছু মনে পড়ছে এটা কার সূত্র? দেখো A minus B into A square plus A B plus B square, মনে পড়ছে? এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র দেখো A minus B into A square plus A B plus B square. তাহলে প্রত্যেকটাই দেখো আছে, প্রত্যেকটাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লেখা আছে। এইটি এ এইটি বি, তাহলে তুমি লিখে দাও A cube minus B cube bracket, পরেরটার জন্যে এইটি এ এইটি B, A cube minus B cube, তারপরেরটির জন্যে X S cube minus Y cube, ঠিক সূত্রে আমাদের লেখাই আছে, আর নিচে যা আছে সেটি থাকবে X minus Y, Z minus X, Y minus Z. এই মাইনাস দিয়ে সবকে গুণ করে দাও, আর কেউ চাইলে প্রথমে মাইনাসটাকে কমন নিয়ে করতে পারতো। তাহলে মাইনাস ওয়াই কিউব মাইনাসে মাইনাসে plus Z cube minus Z cube মাইনাসে মাইনাসে plus X S cube minus X S cube আর প্লাস ওয়াই কিউব, নিচে যা আছে থাকবে X minus Y, Z minus X, Y minus Z, ব্যাস। উপরে তোমরা দেখতেই পাচ্ছ মাইনাস ওয়াই কিউব আর প্লাস ওয়াই কিউব কেটে যাচ্ছে, plus Z cube minus Z cube plus X S cube minus X S cube. তাহলে উপরে যদি সব পাশাপাশি কেটে যায় উপরে হবে শূন্য, তাহলে শূন্য বাই যা আছে, বা কেউ চাইলে একবারে উত্তরটা লিখতে পারো।
আর এই লাইনটা না করলেও চলবে। তাহলে শূন্য বাই এইটা মানেই শূন্য। ঠিক, দেখে নাও অঙ্কটা। দেখো অঙ্কটার ক্ষেত্রে আমি প্রত্যেকটা স্টেপ দেখি দেখি গেছি, কেউ চাইলে সরাসরি এখান থেকেও লসাগুটা করতে পারো, ঠিক আছে, যারা পারবে, মানে এইটা না দেখালেও চলবে, দিয়ে গুণ করে দাও, তাহলেই দেখো সব কেটে যে শূন্য চলে আসছে। ঠিক আছে, তাহলে আমাদের বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ এই অধ্যায়টার সব অঙ্ক হয়ে গেল। ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।